এ বিদ্যুৎ, এই বরিশালের লঞ্চ ফিরে আসছে আমার রংপুরের সাথে খেলা খেলবার। এর আগের মাসে কিভাবে ডুবি দিল, এবার ভয় করে না রে যে রংপুরের সাথে এবার খেলা।
আরে ভাই, মুইও তো ওইটাই কবাইন যাও, এর আগের ম্যাচ তো হচ্ছে ডুবি গেছে লঞ্চ, এবার যে হারি যে ইয়ে লঞ্চ যে কুচি যাবে এটা কোনো ঠিকই নাই।
মুই তো চিন্তা করবেন যে সদরঘাটে যতগুলো লঞ্চ আছে সবগুলো বোধহয় ডুববে এই যে এই ম্যাচত। এক না পরে হবেন যে খেলা শুরু। আর আমার রংপুর নোক মোর কয়টা?
পাঁচটা।
পাঁচটা ম্যাচ অলরেডি জিতে গেছে। আর এই 6 নাম্বার ম্যাচত আসি ওই ফির ফরচুন বরিশালের সাথে খেলা, কত জ্বালা।
এবারের কোনো টেনশন নাই, লঞ্চ ঝেলে আছে সদরঘাটত, একখান লঞ্চও থাকবে না, একটা খুঁজি পার না একটা লঞ্চ এখন।
তাহলে ওই আগের ভিডিওতে কথা একটাই ছিল, এই ভিডিওতে কথা একটাই, রংপুর এবার কি 6-6 হবে, 5-5 এর আগের ম্যাচে, এবার ম্যাচ জিতি 6-6 নাকি?
আরে ভাই, মুই আগেই কং নাই, রংপুর is brand.
হ্যাঁ হ্যাঁ, রংপুর is brand. তো দর্শক বিন্দুরা, ভিডিওর কিন্তু মূল অংশ এখনো চলে যায়নি আমরা। এখন কথা হচ্ছে এই যে রংপুর রাইডার্স, তাদের কিন্তু টার্গেট 3টে ছিল, তার মধ্যে 2টে পূর্ণ হয়ে গেছে, কদে আর একটা কোনটা বাকি আছে?
এই যে বরিশাল।
কথায় কয়ার পাইস না, বরিশাল নয়, এনসিএল জিতছি, গ্লোবাল টি20 জিতছি, এবার টার্গেট হবেন যে এই বিপিএল।
ও হ্যাঁ, এবার কোনো মিস নাই, কোনো মিস নাই, একেবারে 100%-এর কোনো 1% কম নাই।
হ্যাঁ হ্যাঁ। এখন কথা হচ্ছে এই ফরচুন বরিশালের দর্শকেরা, এই ফরচুন বরিশালের প্লেয়াররা, এখনো সময় আছে, খেলা শুরু হওয়ার অনেক বাকি আছে। রংপুরের হাত পা ধরি মাপ চাও, কারণ ম্যাচ তো তোমরা হারবা, অত কষ্ট করার দরকার নাই। অতএব তোমরা ম্যাচটা একে মনে করো যে হাত জোর করি কোন বলে খেলার দরকার নাই, তাহলে রংপুর মনে করো কি তোমাকে একটু হলেও ছাড় দেবে। কথা কি ঠিক আছে?
কথা ঠিক।
ঠিক আছে। এখন শোন, এই যে আমার রংপুর সেই 17 সালে কাপ নিছে, এবার সবার একটা আশা যে 25 সালে এবার এই বিপিএল এর কাপটা নিয়ে আসবে।
আরে ভাই, রংপুরের কথার আগত কি জানে না, রংপুরের কথার আগত খালি বুলেট চলে, খালি বুলেট।
হ্যাঁ সেটা ঠিক আছে, বুলেট চলে। তবে মনে কর যে ওই ফরচুন বরিশালের দর্শকেরা কিন্তু ঝাপ্পান যে ভিডিও দেখার পর ঝাপ্পান যায় রে, খিসপেন যে কয় রংপুরক আজকে বলে উড়ি দিবে। অনেকেই খালি কমেন্টত কয় রংপুরক উড়ি দিবে, কিন্তু রংপুরক উড়ি দেওয়ার মতো এই বিপিএল এবার টিম নাই।
আরে ভাই থাকিস তো, কি উড়ি দেয়, এখন খালি বুলেট ঢেলাইছে, এখন খালি বোমা যাবে, বোমা কাই উড়ি দেবে খালি দেখা যাবে।
ও শোন শোন, তাহলে ওই প্লেয়ারটার কথা কওয়া খায় নাহিদ রানা, উই যে বলের গতি, এর আগের বার তামিম ইকবালের স্টাম্প উড়ি নিয়ে যায় নাই, এবার বোধহয় স্টাম্প ভাঙবে বোঝা এবার, বুঝিস নাই?
খালি কইলাম তো খালি বোমা ছুটবে, বোমা বোমা ঝেলে বরিশালের ফ্যান আছে, ফ্যান উল্লেখ সব বোমা দিয়ে উড়ি দিবে, গেলায় একটাও থাকবেন নাই।
থাম থাম, তোর কথা হয় না, কথা হল একটা, কাজ হল একটা। এইবারে কাপটা কোথায় আসবে? রংপুরে আসবে। আর আজকে 6 নম্বর ম্যাচ না, এই ম্যাচটা এমনভাবে জিতবো আমরা একবারে ইতিহাস হয়ে থাকবে বিপিএল এর মাঠে। আর ফরচুন বরিশালের দর্শকেরা কানবে। একে না, তুই না দেখে দিয়ে দাও।
তুই কান্দের পাই।
এরকম করে কানবে না? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ওটা কানবে।
আর কবে বলে রে রংপুরের সাথে আর আমার খেলা যাবার নয়। এরাও সময় আছে। ফরচুন বরিশালের দর্শকেরা, তোমরা সোজাসুজি রংপুরের ওখানে আসো, রংপুরের সাপোর্টার হও, তাহলে দেখবা যে তোমাদের মনটা ভালো থাকবে। এই কথা ঠিক নেবে? ঠিক ঠিক। তাহলে কথা হল ওই একটাই, এবারের কাপটা হবে কি রংপুর রাইডার্সের নাকি? তাহলে খেলা তো দেখতে যাবো কখন?
1টার সময়।
1:30-এ খেলা, তাহলে রওনা দেয় নাকি?
আমরা আগাড়ি যাবো। হ্যাঁ চলো।
হ্যাঁ, সিলেটের মাঠত খেলা, বুঝিস নাই? আজকে মনে কর বরিশাল মনে কর একে একে কুতি যে সেই টুড়ি যাবে, লঞ্চ খুঁজেই পাবার না আজকে।
আরে বোমা দিয়ে লঞ্চ একেবারে বাস্ট করে দিব, বাস্ট।
তাহলে থাকো তোমরা, আমরাও যাও খেলা দেখবে। আর খেলা দেখার পর যদি ম্যাচ জিতি তাহলে আরো একটা স্পেশাল ভিডিও আসবে।